চলে আসছো দরজা কোন কম পক্ষে কথা বলো কি কারণে তুমি কবরের মধ্যে চলে গেলা আবার অলঙ্গ অবস্থায় তোমাকে কবর জগতের মধ্যে আমরা পাইলাম নারী আবার বললেন যদি তোমরা আমার সঙ্গে সাক্ষাৎ করো অত্যন্ত সাহস লাগবে তোমাদের কারণ আমার চেহারাটা এতটা বিভৎস চেহারা আমার চেহারা যদি দুনিয়ার কোন মানুষ তারে চামড়ার চোখ দিয়া দেখে তাহলে সে সাথে সাথে হার্ট ফিল করে জাগার মধ্যে সে মারা যাবে মাওলানা তারিক জামিল হাফিজ তিনি বলেন পাকিস্তানের করাচিতে একটা মসজিদ আছে মসজিদে বাইতুল মামুর এই মসজিদের মধ্যে মুফতি আব্দুর রফ সাহেব তিনি নিজে একটি ঘটনা উল্লেখ করেছেন যে পাকিস্তানের গিলগিট নামক এক অঞ্চলে গিলগিট নামক এক অঞ্চলের মধ্যে একজন ব্যক্তি এক নিরিবিলি এক কবরে পাশ দিয়ে অতিক্রম করছিল এখানে মানুষের বিশেষ টানা নাই একজন ব্যক্তি তিনি কবরে বাঁচ দিয়ে যাচ্ছিল যাওয়ার পরে তিনি তখন এক নারীর কণ্ঠে তিনি চিৎকার শুনতেছে একজন নারী রেখে ডেকে বলছেন আমি কবরের মধ্যে বেঁচে আছি আমাকে একজন বাঁচাও আবার বললেন আমি কবরের মধ্যে বেঁচে আছি আমাকে বাঁচাও আবার বললেন আমি কবর মধ্যে বেঁচে আছি আমাকে বাঁচাও বারবার বলার পরেই ব্যক্তিটা একাকি কবরের পাশে থাকার কারণে অত্যন্ত ভয় পেয়ে গেলেন ভয় পাইয়া জনপদে এবং এলাকার মানুষের কাছে গিয়ে বললেন আমি যখন কবরের পাশ দিয়ে আসতেছিলাম কবরের মধ্যে একটা আওয়াজ শুনছি নারী কণ্ঠে একটা আওয়াজ কবরের মধ্যে একজন নারী চিৎকার করে বলতেছে সে নাকি কবরের মধ্যে জিন্দা এবং বেঁচে আছে তাকে বাঁচানোর জন্য সে বারবার চিৎকার করতেছে তোমরা আমার সঙ্গে চলো এলাকার বাসী লোকদেরকে তিনি জমাই এতক্ষণ কবরের পাশে গেলেন গিয়ে দেখেন ঠিকই তো কবর থেকে একটা নারী কণ্ঠে আওয়াজ বারবার চিৎকার দিয়ে বলতেছে আমি কবরের মধ্যে বেঁচে আছি আমাকে বাঁচাও বারবার একথা বলার পরে এলাকার লোকেরা তখন সবাই একটু ভীত হয়ে একজন ওলা আলেমের কাছে গিয়ে বললেন হুজুর আমরা কবরের পাশে যখন গিয়েছিলাম একজন নারী কণ্ঠের আওয়াজ শুনলাম সে বারবার বলতেছে সে নাকি কবরের মধ্যে জিন্দা আছে তাকে বাঁচানোর জন্য হুজুর এবার কি করব। হুজুর বললেন তোমরা যেহেতু সে বারবার বলতেছে তাকে বাঁচানোর জন্য তাহলে কবরটা হুইরা তোমরা তাকে উদ্ধার করো এবার এলাকার মানুষেরা সবাই দোয়া দূরত পড়ে কবর ওপর থেকে মাটি সরাইলেন এরপর আবার আস্তে আস্তে করে আরম্ভ করলেন করলেন একটু হালকা দিয়ে দেখা যায় কবরস্থানের মধ্যে যে নারীটা বসে আছে সে সম্পূর্ণ নগ্ন অবস্থায় অলঙ্গ অবস্থায় তার দেহর মধ্যে কোনো কিছুই আর বাকি রইল না এবার সে বলতেছে যে জামার জন্য একটুকরা কাপড়ের ব্যবস্থা করো বাড়ি থেকে কাপড় বড় কাপড়াই নেবার নারীর কাছে দিয়ে দেওয়া হলো নারী তার এক কাপড় দিয়ে তার পোনাটা দেহ কাবৃত করলেন কবর থেকে ওইটা আর কবরস্থানের মধ্যে দিয়ে করলেন না এক দু মাসে নারীর বাড়ির দিকে রওনা করলেন সমস্ত পুরুষেরা এবার বললেন কি ব্যাপার নারী তো আমাদের সাংঘিক সঙ্গে কোন কথাবার্তাই বলল না কি ব্যাপার সে কেমনি কবর মধ্যে চলে গেল কেনই বা সে উলঙ্গ অবস্থায় কবর মধ্যে সে পড়ে আছে এলাকার সমস্ত লোকেরা আবার নারীর পিছু পিছিয়ে তার বাড়ির দিকে রওনা করলো নারী এক বাড়িতে যাইয়া তার গড়ে দরজা বন্ধ করে দিছে আর খুল দরজা খুলে না এবার এলাকার বললেন কি ব্যাপার তোমাকে কবর থেকে আমরা উদ্ধার করলাম তুমি আমাদের সঙ্গে কিছু কথা না বললে কেন বাড়ির মধ্যে তুমি চলে আসছো দরজা খুলো কমপক্ষে কথা বলো কি কারণে তুমি কবরের মধ্যে চলে গেলা। আবার অনুঙ্গ অবস্থায় তোমাকে কবর জগতের মধ্যে আমরা পাইলাম নারী আবার বললেন যদি তোমরা আমার সঙ্গে সাক্ষাৎ করো অত্যন্ত সাহস লাগবে তোমাদের কারণ আমার চেহারাটা এতটা বিভৎস চেহারা আমার চেহারা যদি দুনিয়ার কোন মানুষ তারই চামড়া চোখ দিয়া দেখে তাহলে সে সাথে সাথে হার্ট ফিল করে জাগার মধ্যে সে মারা যাবে এবার মানুষ কিছু বই পেয়ে গেলেন এরপর কয়েকজন সাহসী মানুষ বললেন ঠিক আছে আমরা বই পাবো না দরজাটা খোলো দরজাটা খোলার পরে নারী গরে কন্যার মধ্যে দাঁড়ানো অবস্থার মধ্যে আছে এবার বলেন তোমার চেহারাটা কি তোমার চেহারা এমন বিবৎস তোমার চেহারা যেই কারণে আমরা তোমার চেহারা দেখে বই পাইবো তোমার চেহারাটা একবার আমাদের সামনে ওকে একবার ওপেন করে দাও এবার নারী তার এই দেহ থেকে তার মাথার উপর থেকে বড় কাপড়টা ছিল কাপড়টাকে সে মাথার উপর থেকে সরাইতে আরম্ভ করলেন শুধু মাতার তালুটা দেখা গেছে দেখা উপরে কোনো চুল নাই একটাও চোর নাই চুল তো থাকবে নিচে যে চামড়া থেকে চামড়া পর্যন্ত আর মাথার মধ্যে রইল না সমস্ত রক্ত এবং রক্তগুলো বারবার স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এই মাথার মধ্যে রক্ত তোমার মাথা কেন এমনভাবে হয়েছে গো তুমি দুনিয়ার জুমিনের মধ্যে কি এমন অপরাধ করছো যার কেন তোমার মাথার মধ্যে কোনো চুল রইলো না মাথার চুলের নিচে চামড়া পর্যন্ত আর অবশিষ্ট রইলো না নারী আবার বললেন দুনিয়ার জুমিনের মধ্যে আমি যখন বেঁচেছিলাম আমার মাথার মধ্যে লম্বা কেশ বা চুল ছিল আমার এই চুলগুলোকে আমি অত্যন্ত এগুলোকে সাজগোজ করে এলাকার অনেক পর পুরুষের সামনে আমার চুলগুলোকে আমি দেখিয়েছি এমনকি বহু পুরুষ আমার চোল দেখে দেখে তারা আকর্ষিত হয়েছে হয়েছে আকৃষ্ট এই জন্য আল্লাহ আমার আমার মধ্যে মধ্যে কবরের আল্লাহ ফিরিস্তা প্রেরণ করলেন ফিরিস্তা আইসা বলছে নারে দুনিয়ার জুমিনের মধ্যে যেহেতু তুমি এই চুল দিয়া যে যেহেতু অনেক পরপুরুষকে পুরুষকে তুমি আকৃষ্ট করেছ এই জন্য তোমার চোলগুলোকে একটা একটা টেনে টেনে খুলে ফেলা হবে চুলের নিচে যে চামড়া আছে চামড়া গুলো পর্যন্ত আজকে অবশিষ্ট রাখবো না বলেন এবার মুখটে মুখের মধ্যে কাপড় দিয়া নারীটা ডাইকা রাখছে এবার বলল তোমার একটু তোমার চেহারাটা আমাদেরকে একটু দেখাও নারী এবার তার মুখ থেকে যখন কাপড়টা সরাইলেন এবার তার আশ্চর্য হয়ে গেলেন দেখা গেল ঠোঁট নাই একটা ঠোঁটও নাই ঠোঁটটা পরিপূর্ণভাবে কাটা শুধু দাঁত এবং দাঁতের মারিগুলো দেখা যায় এবার ডেকে ডেকে বলুন কি ব্যাপার তোমার সঙ্গে এমন কেন আচরণ করা হয়েছে টুট নাই শুধু যদি দাঁত দেখা যায় দাঁতের মারিগুলো শুধু অবশিষ্ট আছে এবার নারী বলল আমি দুনিয়ার জমিনের মধ্যে আমি লিপস্টিক আমি আমার টোটের মধ্যে আমি মেখে মেখে আমি যখন পুরুষের সামনে যাইতাম আমার টুটগুলোকে আঁকা বাঁকা করে আমি পুরুষের সামনে কথা বলতাম অনেক সময় আমি কথা এভাবে অনেক সময় দেখবেন নারীরা অত্যন্ত রং ঢং করে কথা বলে যার কারণে পর পুরুষটা তার প্রতি আকৃষ্ট হয়ে যায় কথা কন্যাকে নারী অত্যন্ত রং ঢঙে কথা বলে নারী বলতেছে আমি মেখে মেখে দুনিয়ার অনেক পরপুরুষকে আমার দিকে আমি আকৃষ্ট করেছিলাম যার কারণে আমার ঠোঁটগুলোকে পরিপূর্ণভাবে কেটে দেওয়া হয়েছে এই যে আমার ঠোঁটের ওপর অংশ থেকে রক্ত টপটপায় পড়তেছে এবার বললো তোমার সঙ্গে আর কি এমন খারাপ ব্যবহার করা হয়েছে এবার নারী বললো আমার হাতের দিকে একবার আঙ্গুল হাতের দিকে তাকাইলো দেখলো নখ নাই পায়ের আঙুলের দিকে তাকাইল দেখলো পায়ের আঙ্গুলের মধ্যে কোনো নখ নাই নখের নিচে রক্ত পড়তেছে গোষ্ঠ গুলো একেবারে নষ্ট হয়ে গেছে এবার তারা বললো তোমার সঙ্গে নখের ব্যাপার কেমন এমন দুরাচার করা হলো নারী আবার বলতেছে আমি আমার নখগুলোকে অত্যন্ত সুন্দর করে বিউটি ফ্রাই করে নেল পালিশ দিয়ে অনেক পর পুরুষের সঙ্গে আমি ওঠা বসা করতাম অনেক পর পুরুষের সাথে আমি চলাফেরা করতাম আমার হাতের আঙ্গুলগুলো দেখে অনেক পর পুরুষটা আমার প্রতি তারা আকর্ষণ তৈরি হয়ে যাইতো আমার পায়ের নখগুলো দেখে দেখে অনেক নারী আমার দেখে আকৃষ্ট হয়ে যাইতো এই জন্য আমার আজকে আমার হাতের নখগুলোকে পরিপূর্ণভাবে খুলে দেওয়া হয়েছে হাতের নিচের রক্ত হাতের নখগুলো খোলার কেন অত্যন্ত যন্ত্রণা দা এবং শাস্তিকে আমাকে পোহাইতে হয়েছে পায়ের নখগুলো আমার থেকে সরে ফেলার কারণে আমাকে অনেক কষ্ট পাইতে হয়েছে এই তিনটা আজাবের বিবরণ নারী দেওয়ার পরে নারীটার কথা বলতে পারলেন না জায়গা এই নারীটা তখন মাটির মধ্যে পড়ে গেছেন তার স্বজনরা তার কাছে এসে এসে এবার তার জন্য শুধু মায়া করতে পারলো আর কিছুই করতে পারলো না সবাই তাকে আবার এই বেহস অবস্থায় আগের জায়গাতে কবর মধ্যেই তাকে রাখে দিয়ে আসছে এই জন্য কবর আজাব সত্য যদি ওইটা আমরা কখনো দেখি না যেটা দেখার বিষয় আবার এটা যেটা দেখার বিষয় এটা বলার বিষয় না যে বান্দা কবর মধ্যে গেছে সে বুঝছে একমাত্র কবর আজাব কি পরিমাণ যন্ত্রণাদায়ক এই জন্যই তো শুধু এই একটা ঘটনার মধ্যে শুধু দুনিয়াটা জমিনটা খ্যান্ত নয় অনেক শত শত ঘটনা আমরা আমাদের জীবনের মধ্যে শুনেছি কবর আযাবের বাস্তব নমুনা যেটাকে আমার এমন কিছু ঘটনা শুধুমাত্র দেখান আপনার আমার দিল যাতে করে শুধু দুনিয়ামুখী না হয়ে আকারাতমুখী হয়ে যায় আমাদের দিল যাতে দুনিয়ার দিকে খালি ঝুঁকে না থাকে দুনিয়া দুনিয়া করে করে চলুন সারাদিন রাত যেন আমরা না কাটাই আঘাতের দিকে যেন আমরা একটু ঝুঁকি এই জন্য মাঝে মাঝে ঘটনাগুলো আল্লাহ তালা আমাদেরকে দেখান যদি খালি মনে করে এমন কিছু আশ্চর্যজনক কিছু ঘটনা এবং ভয়াবহ পরিণতির কিছু ঘটনা আমাদেরকে না দেখাইতেন মানুষ তো একেবারে দুনিয়া করে করে নগদ যেটা পাইছে এটার প্রতি দাবি এতটা দাবিতে হইতো আল্লাহ যে একজন আছেন নবী যে একজন আছেন জান্নাত জাহান যে চির বিষয় এগুলোর প্রতি কখনই মানুষের বৎক্ষেপ করতে